Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমি তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে এসে গেছি। এই দেখুন চিকেন, আজকে চিকেনের রেসিপি করব। এই দেখুন চিকেনগুলোকে সমানভাবে কেটে নিয়েছি, এই দেখুন কেটে ধুয়ে রেখেছি একদম। তো আমি কিভাবে চিকেনটা রান্না করি আপনারা দেখতে থাকুন, চলুন। চিকেন করার জন্যে আমি আলুগুলো কেটে নিয়ে এখন ভেজে নিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। ওই একই তেলে এখন দিয়ে দিচ্ছি তেজপাতা আর এলাচ, এলাচ থেতো করা, পেঁয়াজ কুচি। এখানে আলু ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আদা রসুন টমেটো সব ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি চিকেন। আর এইখানে সব মশলা আছে, লঙ্কা গুঁড়ি, ধনে গুঁড়ি, হলুদ গুঁড়ি আর জিরে গুঁড়ি এখানে একসঙ্গে দিয়ে দিচ্ছি, লবণ সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন কষতে থাকবো। মশলাটা ধরে না যায় তার জন্য একটু জল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কষানো হচ্ছে আর তেল ছেড়ে দিয়েছে একদম। এই দেখুন, এই দেখুন এবারে কষানো হয়ে গেছে। এবারে আলু দিয়ে আরও 2 মিনিট কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার চিকেন রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন একটু। এটা হচ্ছে ফাইনাল লুক। এই দেখুন বন্ধুরা, আজকে আর কেউ বাড়িতে নাই, এখন আমি করে রান্না করে আর আমি খেয়ে দেখাবো কেমন হয়েছে। এই যে আমি এখন খাবো, খেয়ে বলবো কেমন হয়েছে। দেখে তো মনে হচ্ছে খুব ভালোই হয়েছে।
খুব ভালো হয়েছে। আপনারা বানিয়ে দেখবেন, আপনারা বানিয়ে খান বাড়িতে। আর বন্ধুরা, আমার যদি রান্না ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আবার একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, আপনারা দেখবেন। তাহলে এখনকার মধ্যে আমি শেষ করছি। খোদা হাফেজ, টাটা।